আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হালিমাকে নিয়ে এবং kuruluşosman Volume 188 এর শেষ কিছু দৃশ্য নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্বটি খুবই আবেগময় হয়েছে। একদিকে শাহজাদা আলাউদ্দিন বে মঙ্গলদের হাতে বন্দি, আর অন্যদিকে হালিমা হাতুন পাহাড় থেকে নিচে লাফ দিয়েছেন। অবশেষে আবার হালিমা হাতুনের পরিচয় প্রকাশ পেল, কিন্তু হালিমা হাতুন নিজেকে খুবই অপরাধী বোধ করতেন। তাই হালিমা হাতুন তার বাবা মায়ের সামনেই পাহাড় থেকে লাফ দেন। ওসমান বে, বালা হাতুন, ওরান বে হালিমা হাতুনকে বোঝানোর পরেও তিনি নিজেকে খুবই অপরাধী মনে করেন। এরপর তিনি পাহাড় থেকে নিচে লাফ দেন। এখানে স্পষ্ট দেখা গেল হালিমা হাতুন পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছে। তাহলে কি হালিমা হাতুন মারা যাবে? তাহলে কি এই পর্বটি হালিমা হাতুনের শেষ পর্ব বা হালিমা হাতুনের বিদায়? এরকম কোনোই আপডেট আমরা এখনও পাইনি। তবে মনে হয় না হালিমা হাতুন মারা যাবে, কারণ এত বড় চরিত্রে এত তাড়াতাড়ি বিদায় দিবেন না ডিরেক্টর। আগামী পর্বে হালিমা হাতুন নাও থাকতে পারে। আগামী পর্বে হালিমা হাতুনকে দেখা যেতে পারে, আবার নাও দেখা যেতে পারে। আর হালিমা হাতুনের মৃত্যু এটা এখনও নিশ্চিত নয়। আর হালিমা হাতুন এত তাড়াতাড়ি সিরিজ থেকে বিদায় নেবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।